কারিনা কাপুর সম্পর্কে এই তথ্যগুলো জানতেন কি? কারিনা কাপুর জন্মগ্রহণ করেন উনিশশো আশি সালের একুশে সেপ্টেম্বর, অর্থাৎ তিনি তুলা রাশির জাতিকা এবং বর্তমানে তার বয়স প্রায় আটত্রিশ বছর। বিয়ের পর তিনি তার স্বামী সাইফ আলী খানের পদবী গ্রহণ করে বর্তমানে কারিনা কাপুর খান নামে পরিচিত। তিনি বলিউডের অভিনেতা রণধীর কাপুর ও অভিনেত্রী ববিতার কন্যা এবং অভিনেত্রী কারিশমা কাপুরের ছোট বোন। কারিনা এখন পর্যন্ত ছয়টি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড সহ বহু পুরস্কার লাভ করেছেন। তিনি বলিউডের চলচ্চিত্র জগতে পা রাখেন দুই হাজার সালে রিফিউজি ছবির মাধ্যমে। এটি খুব একটা জনপ্রিয় না হলেও দুই হাজার এক সালে মুক্তিপ্রাপ্ত অশোকা ছবিতে তার অভিনয় প্রশংসিত হয় এবং একই সালে মুক্তি পাওয়া কাভি খুশি কাভি গম ছবিটি যথেষ্ট ব্যবসা করে। এতে করে কারিনা কাপুর লাইমলাইটে চলে আসেন। তার ক্যারিয়ারের প্রথম দিকের চলচ্চিত্রগুলোয় তার অভিনয় কিছুটা একঘেয়ে টাইপের ছিল, যেমন মুঝে কুছ কেহনা হ্যায় এবং কাভি খুশি কাভি গম ছবিদ্বয়ে তাকে বাবলি ঘরানার কলেজ ছাত্রী হিসেবে দেখা গেছে। এই ধরনের ইমেজ ভাঙার জন্য কারিনা মরিয়া হয়ে ওঠেন এবং দুই হাজার চার সালে মুক্তিপ্রাপ্ত চামেলি ছবিতে এক পতিতার চরিত্রে অভিনয় করেন। তার এই রোলটি কিছুটা বিতর্ক সৃষ্টি করলেও বেশিরভাগ সমালোচক তা প্রশংসা করেছে। কারিনা তার বর্তমান স্বামী সাইফকে পার্শ্ব অভিনেতা হিসেবে প্রথমবার পান দুই হাজার ছয় সালে মুক্তিপ্রাপ্ত ওমকারা ছবিতে। তার দীর্ঘদিনের প্রেমিক ছিলেন শহীদ কাপুর। কারিনা শহীদকে নায়ক হিসেবে পান দুই হাজার সাত সালে মুক্তি পাওয়া জব we met ছবিতে। এরপর থেকে বেশ কয়েক বছর ধরে তাদের প্রেম চলতে থাকে। এই জুটির ভালোবাসা এক পর্যায়ে এতই গভীর হয়েছিল যে কারিনা শাহিদকে একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট উপহার দেন। কারিনা কাপুর অভিনীত দুই হাজার নয় সালে মুক্তিপ্রাপ্ত থ্রি ইডিয়টস এবং দুই হাজার পনেরো সালে মুক্তি পাওয়া বজরঙ্গি ভাইজান ছবি দুটি মোট আয়ের পরিমাণ বিবেচনায় বলিউডের বক্স অফিসের আগের সকল রেকর্ড ভেঙে দেয়। সাইফের সংসারে কারিনার একটি পুত্র সন্তান রয়েছে, নাম তৈমুর আলী খান। কারিনা তার পুত্রকে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি স্নেহ করেন। তার ও সাইফের সংসার নিয়ে মিডিয়াতে অহরহ খবর চাউর হয়। কারিনা একটু মুখর স্বভাবের, অর্থাৎ তিনি তার মনের কথা কোনো রকম রাগঢাক না রেখে সরাসরি বলে দিতে পছন্দ করেন। অভিনয়ের পাশাপাশি তিনি প্রায়ই স্টেজ পারফর্ম করেন এবং এ পর্যন্ত তিনটি বই লিখেছেন। এর মধ্যে একটি হলো তার আত্মজীবনীমূলক এবং বাকি দুটি বই পুষ্টি নিয়ে।
কারিনা কাপুরের ডাকনাম হলো বেবো এবং তার বড় বোন কারিশমার ডাকনাম হলো লোলো। বলিউডের প্রবাদ প্রতিম অভিনেতা এবং চলচ্চিত্র নির্মাতা রাজ কাপুরের ছেলের ঘরের নাতনি হলেন কারিনা। তিনি অভিনেতা ঋষি কাপুরের ভাতিজি এবং রণবীর কাপুরের চাচাতো বোন। কারিনা যখন তার মায়ের পেটে ছিলেন তখন তার মা ববিতা অ্যানে কারেনিনা নামক বিখ্যাত বইটি পড়েছিলেন। সেখান থেকেই ববিতা তার দ্বিতীয় মেয়ের নামের আইডিয়াটা পান। কারিনার আদি পূর্বপুরুষের বাসস্থান ছিল পাকিস্তানে। নিকট অতীতের বিবেচনায় তার দেহে পিতার দিক থেকে পাঞ্জাবি রক্ত এবং মায়ের দিক থেকে সিন্ধি ও ব্রিটিশ রক্ত রয়েছে। যদিও তিনি ছোটকাল থেকে হিন্দু ধর্ম পালন করেছেন, কিন্তু মায়ের সাহচর্যের দরুন খ্রিস্টান ধর্মের কিছু রীতিনীতিও জানা আছে তার। এই ছিল আজকের ভিডিও। দর্শক বন্ধুগণ, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সোশ্যাল মিডিয়াতে যেমন ফেসবুকে শেয়ার করবেন। প্লাস আপনার যে কোনো ধরনের গঠনমূলক মন্তব্য কমেন্ট সেকশনে লিখে জানান। আর চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করে না থাকলে সেটা এখনই করে নিন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল বাটনটি আছে নোটিফিকেশন, সেখানে প্রেস করতে ভুলবেন না, যাতে করে আমাদের পাবলিশকৃত নতুন ভিডিও মানে পাবলিশ হওয়ার সাথে সাথে যাতে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তাহলে ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।